হঠাৎ বন্যা অশোকনগরে, জলমগ্ন বেশ কিছু এলাকা। গঙ্গার জলের পাইপলাইন ফেটে এই বিপত্তি সাধারণের।
আচমকাই জলমগ্ন এলাকা। এলাকার বেশ কয়েকটি বাড়িতে দাঁড়িয়ে গেছে জল। ঝড় বৃষ্টি ছাড়াই বাড়িতে জল জমে যাওয়ায় হতবাক স্থানীয় মানুষজন। গঙ্গার পানীয় জলের পাইপ ফেটে অশোকনগরে বিপত্তি, মুহূর্তের মধ্যে গোটা এলাকা জলমগ্ন। বুধবার বিকেলে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর কল্যাণগড় পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের খোশতেলপুর এলাকায়। জানা যায়, এদিন দুপুরে এই এলাকায় হঠাৎ করে জলে ডুবে যাওয়ার খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। কিছু বুঝে ওঠার আগেই প্রায় দশ থেকে বারোটি বাড়িতে হাঁটু সমান জল ঢুকে যায় মাত্র কয়েক মিনিটের মধ্যেই। শুধু ঘরের মধ্যে নয়, রাস্তাঘাট সহ সমস্ত কিছু তলিয়ে যায়। ছুটে আসেন রাস্তার ওপারের মানুষ। স্থানীয় পাড়া প্রতিবেশীরাই মূলত এত জল আসার উৎস খুঁজে বের করেন। দেখা যায় যশোর রোডের পাশ দিয়ে গঙ্গার পানীয় জলের যে পাইপলাইন গিয়েছে, সেই পাইপলাইন ফেটে এই দুরবস্থা তৈরি হয়েছে।
জল বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে জল ছাড়লো, অল্প অল্প উঠছিলো। ওরা সাত আটজন এসছিলো, জিজ্ঞাসা করা হলো যে জলটা দাদা কোথাকার, না গঙ্গার জল, পাইপ ফেটেছে কি না, ওরা তো কিছু বললো না। হ্যাঁ, আমরা অনুভব করলাম যে মনে হচ্ছে লাইনটা ওয়াশ করছে। ওয়াশ করলে তো আমাদের বলবে, সামনে ড্রেনটা কাটা থাকবে, ডা সামনে ড্রেন ট্রেন সব জাম। এই বারো বছরের মধ্যে এইখানে কোনো ড্রেনের কোনো কাজ হয় নাই। বারো বছরের মধ্যে ড্রেনের কোনো কাজ হয় নাই। আমার বাড়িও ডুবে গেছে, ভাত তরকার সব ভাসছে। হ্যাঁ, আমাদের মানে খাওয়া দুপুরবেলা মনে হচ্ছে খাওয়া হবে না। আর ঘরের জল পরিষ্কার করবো না এ করবো বলুন?
এরপরে খবর দেওয়া হয় দপ্তরের আধিকারিকদের। তারা খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে বন্ধ করে দেন জলের লাইন। বিষয়টি নিয়ে রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ওই প্রথম অল্প অল্প জল বার হচ্ছিল, তারপরে একদম ফিসকিরি দিয়ে ঝর্ণার মতো জল বার হলো, হয়ে এইবারে তার থেকে এইবারে অনেক বেশি উঠছে। আমাদের এখানে বারোটা বাড়ি ডুবে গেছে। আমাদের হাঁড়ি কুড়ি দেখলেন তো কিভাবে জলে ভেসে যাচ্ছে ঘরের ভিতরে। এখন আমাদের এইসব বাচ্চারা কেউ ভাত খায়নি, এই অবস্থা। তার মধ্যে বাচ্চারা হাউ হাউ করে কান্নাকাটি করছে। আমাদের ড্রেন নেই, আমাদের রাস্তা নেই, আমরা একুশ নম্বর ওয়ার্ডে বাস করি, আমাদের কোনো পয় পরিষ্কার করে না। একটু ময়লা নিয়ে যায়, তাও মাস গেলে কুড়ি টাকা দিতে হয়, না দিলে ঝগড়া করে। তা আমাদের এইসব রাস্তা ড্রেনগুলো কেন হয় না? এরা কেন আমাদের এইভাবে শাস্তি দিচ্ছে একুশ নম্বর ওয়ার্ডে?
Bureau report, news no man's land, Ashoknagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.